হ্যালো গাইস, আশা করি আপনারা ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি। তো আমি এখন একটু নারিকেল খাচ্ছিলাম আর ভাবছিলাম এর গুণাবলী সম্পর্কে। তো নারিকেলের যেমন গুণাবলী আছে, তেমন নারিকেলের অনেক ব্যাড সাইডও আছে, যা আসলে শরীরে অনেক ক্ষতি করে। তো এতে আছে এক ধরনের অ্যালার্জিক একটা ফল, অ্যালার্জির অনেক সমস্যা হয় এতে। তো যাদের অ্যালার্জি আছে তারা এগুলো বেশি স্কিপ করার ট্রাই করবেন এই ফল। তো পানিটা খেতে পারেন, পানিটা আপনার রক্ত পরিষ্কার করবে। তো এখন যে কথা সে কাজ, এখন তালের সময়। তো দেখুন আমার এই পিছনে একটা তাল গাছে কি পরিমাণ তাল হয়েছে। ও পিছনে ক্যামেরা দিয়ে ভিডিও করলে হয়তো বা অনেক কিছু আপনাদের দেখাতে পারতাম, কিন্তু এখন তো সম্ভব না, কারণ সামনের ক্যামেরা দিয়ে অনেক কিছু দেখানো সম্ভব হয় না, অনেক কিছু স্কিপ হয়ে যায়। ও গাইজ, আপনারা তো জানেনই প্রত্যেক দিন প্রায় 20টা করে ভিডিও বানাই। টার্গেট থাকে আমার যে অনেক বেশি করে বানাবো, 40টা 60টা, বাট হয়ে ওঠে না। সকালবেলা কাজে মন থাকে না, ব্যস্ততা থাকে অনেক। বিকেলবেলা একটু ফ্রি থাকি, বিকেলবেলা কাজ করতে আসি, বাট নানান সমস্যার কারণে বিকেলবেলা বেশি ভিডিও করতে পারি না। আর বিকেলবেলা একটা মন মানসিকতাও থাকে না যে ভিডিও করি, তো এই কারণেই আর কি।